Come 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 come. তুমি একটা চিল্লানি দিবা, এর জন্য একটা চিল্লানি দিবা। Congratulation.
Wow! Thank you.
You welcome.
Thank you so much.
একটা চিল্লানি দিবা, এর জন্য আমি এই পাশে দাঁড়াইছি।
অনেক ভালো।
ওকে, আসতেছে।
মাত্র ফোনটা
আমরা মিট করে
ইস, দুই বোন একসাথে হইয়া খুশি।
আমি এইখানে দাঁড়ায় আছি, বুঝছো? দাঁড়ায় আছি, তুমি একটা চিল্লানি দিবা, এই জন্য।
চিল্লানি দাও নাই, আর একটু জোরে দিতা। আচ্ছা।
অনেকদিন বলছি, বলার পরে ও একদিন আইডিয়া করছে সানগ্লাসটা ভালো।
পাখির বাসা।
বলে কি মা, সারপ্রাইজ করছে রিদম। আমি কি এটা কি কথা, এই তো এত দূর পর্যন্ত পৌঁছায় গেছে, এত দূর পর্যন্ত বুঝে ফেলছে, তার মানে ওইটাও বুঝে ফেলছে। এটা তো বোঝার কথা না। এই কোথায় যাই? ওই এটার এদিকে এন্ট্রান্স, ওদিকে ওদিকে সব দিকে।
ওহো, এই তুমি আমার এখানে খালি ঘুরাইবা বুঝছো?
আসো আসো।
তোমার এলাকায় থাকতে বেশি মজা
ওই দেখো বাচ্চারা এই পার্কে রিদম কত খেলছে। ওই যে ওখানে ব্যথা পাইছিল, ওই যে ওই যে এরকম করতেছে না, ওই রেলিংটা দিয়ে মাথায় ব্যথা পাইছিল, ছোট ছিল।
ছোটবেলায়। হ্যাঁ, এই ও ওদেরকে বাচ্চাদেরকে দিয়ে ওরা বসে রয়েছে।
আচ্ছা, আমি যখন কল করবো তখন তুমি বের হয়ে আসবা, ওকে?
ওকে যাও, ওকে।
আমি যাই।
আচ্ছা, আমার কাঠবিড়ালি দেখছো? এখানকার কাঠবিড়ালি গুলো মোটা তাজা। রিসিভ করেছে যে ফুলগুলো দিয়ে, সেই ফুলগুলো কত সুন্দর।
আমরা ওয়েট করতেছি রথির জন্য। রথি জানে না যে আমরা আসছি, তো আমরা একটু সারপ্রাইজ দেবো ওকে।
ওইখানে নাতাশা আছে, তোমার জন্য ওয়েট করতেছে। নাতাশা, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, নাতাশা ওয়েট করতেছে তোমার জন্য। Right there, right there, right there, ওইখানে ওই পার্কে, চিলড্রেন পার্কে খেলা করতেছে, যাও, ব্যাকপ্যাক দিয়ে যাও, রান, তাড়াতাড়ি যাও। না, নাতাশা অনেকক্ষণ ওয়েট করেছে তোমার জন্য। আমি বলছি কি ওখানে নাতাশা আছে, যাও। দেখেছো নাতাশাকে, দেখেছো? ওকে, মারবে আসবে, মানে খবরটা জানার জন্য। ও ফোন করছে রাত, এত রাতে জায়গা আছে বুঝছো, মানে ও আসছে নাকি জানার জন্য। ফাইনালি, হ্যাঁ, আমরা কত অপেক্ষা করতেছি। প্রচুর বাঙালি, এই বাংলা বাজার নামই তো দিছে এই রোডের, বেশি বাঙালি এই জন্য।
তোমরা সবাই জানো যে আমি এখন ইউএসএ চলে এসেছি। আর আসার পর যেটা হয়েছে, আমি প্রথম কয়েকদিন পুরো দাওয়াতের মধ্যে আছি। আমি আমার বোনের বাসায় আসছি, আর বোনের বাসায় ঘুরতে এসেই প্রথমে অনেক কিছুই খাবার আছে এখানে। তো প্রথমে যে জিনিসটা আমাকে খুব আকর্ষণ করলো সেটা হলো এরকম একটা জুস, আর এটার নাম কি? ক্র্যানবেরি।
Cranberry
cranberry, এটা একটা ফলের জুস। তো কালারটা খুবই সুন্দর লেগেছে আমার, ভালো লেগেছে, তার জন্য তোমাদের একটু দেখাচ্ছি।
ocean spray brand
Ocean spray brand.
spray.
তো আমি এখানে সব কিছু যা কিছুই খাচ্ছি সব কিছুই মোটামুটি নতুন, কারণ আনকমন জিনিসগুলোই খাওয়ার চেষ্টা করতেছি যেগুলো আমরা বাংলাদেশে সচরাচর পাই না। তো এটা এখন আমি একটু ট্রাই করবো, কেমন হবে জানি না, দেখি খেয়ে।
একটা ফ্লেভার আছে, তাই না?
আর টক টক একটু মজা না? হুম, এটা অনেক হেলদি।
মজা আছে কিন্তু, মজা আছে কিন্তু মানে একটা আলাদা একটা স্মেল আছে, যারা স্মেল পছন্দ করবে না তারা খাইতে পারবে না।
হুম হুম।
কিন্তু ভালো ফলের জুস যেটাই খাবো সেটাই সুন্দর হয়ে যাবো। আমার টার্গেট হচ্ছে ফর্সা হওয়া, সুন্দর হওয়া।
তুমি ফেয়ার অ্যান্ড লাভলি দিতে হবে তো। ফেয়ার অ্যান্ড লাভলি পাওয়া যায় না?
না ফর্সা, এগুলো খালি ফর্সা হওয়া যায় না, তোমাদের মতো সুন্দর হতে পারবো।
হইতে পারবা মনে হয়, একটু ট্রাই করতে হবে বেশি।
ও হচ্ছে ওর মতো ফর্সা হইতে পারলেই হয়েছে, বুঝছো? এই দেখো,
আমি বেশি ফর্সা না, দেখো এই যে ম্যাচিং করে দেখো।
না না তুমি অনেক ফর্সা, আমাদের বোনদের মধ্যে সবচেয়ে বেশি ফর্সা ও।
হুম।
দুপুরের খাবার কিন্তু এখন কয়টা বাজে অসীম?
এখন বাজে 7টা বাজতে 4 মিনিট।
মানে এখন রাতের খাবার হয়ে গেছে। তো এখন ব্রোকলি ভাজি, কলা ভাজা, ভর্তা, কালো জিরা ভর্তা, তারপর হচ্ছে গরুর মাংস ভুনা, কলার চপ, আর এটা হচ্ছে চাল কুমড়া ভাজা। এই চাল কুমড়াটার একটা বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে আমার ভাইয়ের বাসার চাল কুমড়া, ও বেড়াতে গিয়েছিল, নিয়ে আসছিল। তো অর্ধেকের বেশি খেয়েছে আর একটুখানি এখানে রেখেছে যে আমরা এসে যেন খেতে পারি। একেবারে অসীমের সব প্রিয় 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 খাবার দিয়ে আজকে পুরো আয়োজনটা ছিল। তো এখানে খিচুড়িও আছে, খিচুড়ি একটু পরে নিয়ে আসবে, তখন তোমাদের দেখাবো। তাহলে তোমার এটা তোমাকে সেকেন্ড টাইম আবার দেওয়া হবে।
এটা একটা বেরি জুস।
এটা একটা নিজস্ব নাম আছে অসীম।
ওই তো বেরি,
ওকে
কমন নামটা বললাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাইতে থাকো। হ্যাঁ, আজকে আমরা দুই বোন আজকে অনেক গল্প টল্প করবো, বাইরে যাবো, অনেক কাজ আছে আমাদের। আচ্ছা, আমাদের হচ্ছে সালাদ কাটতে আমরা ভুলে গেছিলাম, এই জন্য সালাদের আয়োজন হচ্ছে।
হ্যাঁ, সালাদ তাড়াতাড়ি করে কাটতে হবে, নাহলে আবার কি হবে।
আমরা আবার বাইরে যাব, ও অসীম যাক আর না যাক আমি যাব।
না, সবাই যাবো, এখানে সুন্দর পার্ক আছে। লেবু আর একটু পেঁয়াজ দিব সালাদের সঙ্গে। হ্যাঁ, আরও সালাদ কিনে আনবো না ওই যে।
এখানে আমরা দেখলাম যে এসে সবাই খুব সালাদ খেতে পছন্দ করে, আর আমরা তো সচরাচর বাংলাদেশেও সালাদটাকে মানে পছন্দ করি বাংলাদেশ থেকেই।
হুম
শিফা হচ্ছে সালাদ বানায় বাংলাদেশে, বুঝছো?
হুম।
মার বাসায় হচ্ছে শিফা সালাদ বানায়, আর ওইটা হচ্ছে একটু মানে ওর সালাদটা আসলে মজার হয় অনেক।
শক্তটা করে
ওই পেঁয়াজটা আছে না, তুমি হ্যাঁ এটা কুচি করো, এটা কুচি, হ্যাঁ না না এটা কুচি করো, আর ওখান থেকে দুই টুকরা এমনি রেখে দিও।
হুম, কুচি করবো নাকি নাকি বড় বড়ই রাখবো? হুম, খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হয়ে গেছে।
হুম, দুটোকে। আর মরিচ লাগবে তো, মরিচ বের করি।
মরিচ
এখন আমরা খিচুড়ি বাড়বো সারা।
এখন দেখা যাক সেই খিচুড়ির কি হয়।
হুম,
আমাদের দেখে লোভ লাগতেছে বেজাবো।
বিসমিল্লাহ।
তুমি বাকি অনেকগুলো রান্না করছো।
আল্লাহ, তুমি তো ওই টাইমে এই আরো কেমন ই হয়ে গেছে, সব শক্ত শক্ত
না, খিচুড়ি তো সাথে সাথে খেয়ে ফেলতে হয়। তুমি এত বড় বড় পাতিল কিনছো কি মানুষের দাওয়াত খাওয়ানো লেগে খালি?
ভিতর থেকে। হ্যাঁ হ্যাঁ, তুমি এটা সবচেয়ে ছোট পাতিলটার মধ্যে রান্না করছি, তুমি কি কো? তোমার পাতিল দেখাবনি আমি। এই এত বড় একটা পাতিল আছে, ওইটার মধ্যে রান্না করে রাখছি তো ভাইয়ের জন্য।
একবারে রান্না করে রেখে দাও।
ভাই এত কে কে খাবে রে? আমি বলি কি ভাই আমরা খাবো, আমরা প্রতিদিন খাবো, প্রতিদিন খাবো। হ্যাঁ,
পরিপূর্ণ হয়ে গেছে খিচুড়ি আসার পরে, দেখছো?
মোবাইল পার্কে ঘুরে আসি, দোকানের দিকে যাবো না।
হ্যাঁ চলো, রাতের Bronx,
New York Bronx.
New York Bronx. আমরা এখন সবাই ঘুরবো বেড়াবো।
ঘুরবো ঘুরবো, আমরা সবাই ঘুরবো। এই দেখো
আমাদের পুরো গ্রুপ চলে আসছে, কিন্তু কয়েকজন আমাদের বাকি রয়েছে যাদেরকে আমরা মিস করি না।
হ্যাঁ, আমাদের সব গ্রুপ একসাথে হইতে পারতেছি না।
ওইটা হওয়া সম্ভব না, ওইটি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি oval park.
চলো এখন আমরা যাইতেছি কোথায়? Oval park.
হুম,
আসো।
হাতে একটু ব্যথা হয়েছে, কাজ করছেন আজকে সারাদিন।
কার কার তোমার হাতে ব্যথা হচ্ছে?
হাত
কি?
ওইভাবে না রে ভাই, তুমি লাইক যাচ্ছ, ওরা নিয়ে যাচ্ছে, তুমি
সান্টা ক্লজের হচ্ছে পিছনে হচ্ছে ব্যাগ।
ব্যাগ
তো আমি
ব্যাগ ভরা
সামনে যাও, সামনে যাও,
এখন যদি
ব্যাগ।
তুলে লাভ
সামনে যাই ওখান থেকে একটা কিছু নিয়ে আসতে পারবো। আমরা এখন ফটো সেশন করছি। স্নোম্যান কি করতেছে?
হালকা এই যে সাইড।
হ্যাঁ
মানুষ তো জুম করে জুম করে সবাই তো
কি করতেছে? ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
পড়ে গেছে। না।
আরেকটু এদিকে, আর এদিকে, হ্যাঁ, আরো আরো এদিকে, হ্যাঁ, আরেকটু সামনে ওদিকে, হ্যাঁ।
ইয়া,
এখন দেখো একজন আমাদের কাছে টাকা চাইছিল, ভাই আমরা তাড়াতাড়ি পালাইছি।
আমি ভুলে গেছি তুই যে লাইনে আছিস। আমরা কি হয়েছে জানো? ওই লোকটা বলে কি
ওহো, এখানে তোমার দারুণ ছবি আসতেছে অসীম।
এখন বলো তোমার অনুভূতি বলো।
So nice, so beautiful, so elegant.
এখন তোমার অনুভূতি বলো। হ্যাঁ কি
এই তো এই হ্যাঁ,
বলো, পুরোটা বলতে হবে।
এটার মধ্যে অনেক কিছু আছে।
এই হ্যাঁর মধ্যে অনেক কিছু আছে।
হ্যাঁ, বাদাম, কিশমিশ, তোমার চিনি টিনি সব তুমি পাবা।
রথি আজকে স্কুল নাই, তারপরে হোমওয়ার্ক নাই, ভালো দিন আমরা বাইছে নিছি যেদিন আমরা বেড়াতে আসছি, তাই না? বড়দিন সামনে, আর বড়দিনের বড় উৎসব হবে এখানে, বিশাল বড় একটা উৎসব হবে। আর সেই উৎসবে আমরা সবাই মিলে হয়তো এই প্রথমবার দেখতে পারবো, আল্লাহ যদি আমাদের বাঁচায় রাখে। তো আমরা ওদের উৎসবটাকে উপভোগ করব। উপভোগ করব বলতে আমরা কাছ থেকে দেখতে পারবো, এটা একটা দারুণ সুযোগ। তো এই আর কি, রথি আজকে আমাদের সাথে আছে, অসীমও আজকে একটু ফ্রি আছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ একটা সুন্দর সময় কাটাচ্ছি। আর মেজাপু অনেক খাওয়া দিচ্ছে, যার কারণে এমনি আমি মোটা মানুষ আর মোটা হয়ে গেছি এই আর কি। তো মেজাপু আর অসীম হচ্ছে ওরা ওই পাশে বসে আছে, আর আমি আর রথি এদিকে ঘুরতে আসছি। এখন চলো আমরা আরো পার্কের সবটা জায়গা ঘুরে দেখাই, চলো। প্রথমবার আমরা মেসিতে আসলাম, আর মেসিতে এসে এত বেশি খুশি ছিলাম আমরা, কারণ কোনোদিন ভাবতে পারি নাই যে আমরা ইউএসএ এসে আবার মেসিতে যাব, ঘোরাঘুরি করব। এগুলো সব কিছু একটা স্বপ্নের মতো মনে হচ্ছিল। তো যেহেতু আজকে রাতের বেলা আমরা ঘোরাঘুরি করতে বের হয়েছি, প্রথম দিন এদিকে এসেছি, ভালো লাগছে, অন্যরকম ভালো লাগছে, আসলে বুঝাতে পারবো না ঠিক কতটা ভালো লাগছে। তো এখানে অনেকগুলো ওয়াচ দেখলাম এবং সেগুলো খুবই সুন্দর ছিল, যদিও এগুলোর প্রাইসটা আসলে খেয়াল করে দেখি নাই। আর তারপর আমি চলে গেলাম, যেটা সচরাচর করি, সেটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের জুয়েলারির দিকে আমার একটা মানে ইদানিং একটা আগ্রহ বেড়েছে। তো আমি একটু ঘুরে দেখছিলাম যে কি আছে। যেমন এই যে এটা খুব সিম্পল ছিল আর এত ভালো লাগতেছিল, আমি আর আমার বোন দুজনেই এটা খুব পছন্দ করছিলাম। তারপর আমি চেষ্টা করছিলাম ঘুরে ঘুরে সব কিছুই তোমাদের একটু করে দেখানোর জন্য। একটু ভয় তো লাগছিলই যে ওরা কি আসলে ভিডিও করতে দেয় কি দেয় না সেটা আমি জানি না। আমি ভয় পাচ্ছিলাম যদি ভিডিও করতে না দেয় তাহলে যদি কিছু বলে সেটা ভালো লাগবে না। তো আমার বোন বলতেছিল যে এখানে ভিডিও খুব সহজে তুমি করতে পারবা, কোনো সমস্যা হবে না, তুমি কেন ভয় পাচ্ছ, তুমি বাংলাদেশে ভিডিও করতে দেয় না কিন্তু এখানে ভিডিও করতে দেয়, তো এগুলো বলতেছিল। তো যাই হোক, আমি কিছুটা ভয় আমার যখন কমে গেল তখন আবার শুরু করলাম ভিডিও। আর এখানে যে মালাগুলো ছিল কি যে সুন্দর ছিল রে ভাই, এত সুন্দর ছিল, মনে হচ্ছিল সবগুলো নিয়ে আসি।
আজকে তো আসলে কেনাকাটা করার জন্য আসি নাই, আজকে আমি দেখার উদ্দেশ্যে এসেছি। এই নেকলেসটা আমার এত পছন্দ হয়েছিল, আমি বারবার ঘুরে ঘুরে খালি এটাই দেখতেছিলাম। কেন যে আমার এটা মন কেড়ে নিয়েছিল আমি জানি না। আমার অনেক ভালো লাগতেছিল, আমার মনে হচ্ছিল এটা আমি যে কোনো ধরনের পোশাকের সাথে পরতে পারবো। তো বারবারই দেখলাম কিন্তু কিনলাম না। তো কারণ হচ্ছে আমার বোন বলতেছিল যে মেসিতে কিছুদিন পর পরই সেল দেয়, আর যখন সেল দেয় তখন তুমি যদি কিনো তাহলে 3 ভাগের 1 ভাগ দামে তুমি কিনতে পারবা। তো এটা যখন শুনলাম তখন মনে হলো যে তাই তো, কেন আমি এত টাকা দিয়ে কিনবো, তাহলে আমি সেলের সময় কিনবো। যদিও আমি এই মেসিতে হয়তো আর আসবো না, কারণ হয়তো একদিন আসবো, দু একদিন যদি থাকি তাহলে এখানে আসবো, কিন্তু বেশি সময় তো আমরা এদিকে থাকবো না। তো এদিক থেকে কেনাকাটা করা হয়তো সম্ভব হবে না। তবে মেসি কিন্তু মোটামুটি সব জায়গায় আছে, অন্য কোনো শাখায় আমি ঠিকই কেনাকাটা করতে পারবো। তো তারপর আমরা একটু এখানে গেলাম, বিভিন্ন ধরনের পোশাক দেখছিলাম, স্কার্ফগুলো দেখছিলাম, স্কার্ফগুলো মানে প্রাইসগুলো দেখতেছিলাম। এই যে এই ওড়নাটা আসলে একটু হোয়াইট ছিল তো আমার এত ভালো লাগতেছিল, কিন্তু দাম বেশি মনে হচ্ছিল। তো এত দাম দিয়ে আসলে কিনবো না, কিন্তু এই হোয়াইট কালারটা নিলে অনেক কিছুর সাথে পরতে পারতাম। প্রত্যেকটা ওড়নাই সুন্দর ছিল। আর তারপর আমি আর রুথি আমরা দুজন সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে কোনটা কিনবো কোনটা ছাড়বো, এরকম আমরা একটু দুষ্টুমিও করছিলাম। দুষ্টুমিতে আমরা একটু দুষ্টুমি করে করেই আর কি ভিডিও করছিলাম। তারপর আমরা সামনের দিকে গেলাম এবং তারপর যেটা হলো যে রুথি আমাকে বলতেছিল যে এই দিকে এসে দেখো এখানে কি আছে। তো মেকআপের জিনিসপত্র ছিল। তো মেকআপের জিনিসপত্র দেখলে আমরা মেয়েরা একটু কোথাও না কোথাও আমাদের দুর্বলতা কাজ করে। যদিও আমি এত মেকআপ করি না রে ভাই, তারপরও দেখতে তো ভালোই লাগে, কিনতেও ভালোই লাগে। হ্যাঁ, কেউ গিফট দিলে সেটা তো আরও ভালো লাগে। সে যাই হোক, তারপর সামনের দিকে গেলাম এবং আমি চেষ্টা করছিলাম দোকানটা কত বড় সেটা তোমাদের একটু দেখানোর জন্য। তারপর আমি কিন্তু আসলে পুরো দোকানটার ভিডিও করতে পারি নাই, হ্যাঁ, কারণ এত বড় জায়গা আর এত মানে বিশাল বড় দোকান, স্টোর এটা, যে এটার পুরো ভিডিও করা একদিনে কোনোভাবেই সম্ভব না। তো আমি একটা ফ্লোরের কিছু অংশ ভিডিও করার পরে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তারপরে এখানে কিছু ওভারকোট দেখলাম, তারপর আমরা বাসার দিকে চলে গিয়েছিলাম, কারণ খুব বেশি সময় তো আসলে এখানে থাকা যাবে না, রাত অনেক বেশি হয়ে গিয়েছিল আর ওরাও ক্লোজ করে দিবে এরকম একটা সময় আমরা ঢুকেছিলাম। তো আমি আবার ওদিকে বলতেছিলাম, এই আমরা কিন্তু নেক্সট দিন যাব, আবার চুপি চুপি আসবো। পরে ও আবার হাসতেছিল খুব বেশি। এই জ্যাকেটটার কালারটা খুব সুন্দর ছিল, ভিডিওতে তেমন একটা ভালো আসে নাই, কিন্তু সামনাসামনি কালারটা খুবই সুন্দর ছিল। এই যেহেতু কালারগুলো আমাকে সবসময় একটু টাচ করে, সেটা তোমরা জানো, আমি একটু কালারফুল জিনিস পছন্দ করি। যদিও ইদানিং আমি খুব একটা কালারফুল পরি না, তারপরেও ভালোই লাগে আমার কালারফুল জিনিস দেখলে ভালোই লাগে। তারপর কেনাকাটা করে বাসার দিকে আবার রওনা দিয়ে দিলাম আমরা সবাই মিলে।